আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা সম্মানিত এলাকাবাসী আপনারা দেখেন আমরা এখন আছি আজাদনগর বাজার এখানে হিমাচল একটা গাড়ি লোড ভিতরে মহিলা এবং পুরুষ আছে আর লাল সবুজ গাড়ি এখানে জাতি উঠতে নেই যাত্রী এখানে আবদ্ধ আছে জাতি এখানে আছে ওনাদের ওনারা সবাই ডাকার উদ্দেশ্যে যাইতেছে আন্দোলন আন্দোলনে এই যে আমরা হাজিগঞ্জ থেকে সাইফুদ্দিন ভাই মিরাজ ভাই আমরা এসেছি আমাদের আরো লোকজন আসছে সাংগঠন বিশেষ করে এখানে জামাত বিএনপি সবাই উপস্থিত আছে এই ওনাদের কাছে যে কাগজপত্র ওনাদের সাথে যে কাগজপত্র পাওয়া গেছে এটা হচ্ছে ওনারা এই অসহিংস কি অসহিংস গণ অভ্যুত্থান চা অসহিংস একটা আন্দোলন যাইতেছে কাগজ পাওয়া গেছে যেখানে সিগনেচার করা আছে

বিশেষ করে সাংগঠনিকভাবে নির্দেশনা দেওয়া হয়েছে বাজার ছিলাম ওখানে কোনো গাড়ি পাওয়া যায়নি আজাদনগর আজাদনগর দুইটা গাড়ি হাঁটতেছে এবং মানুষ ওনাদের কাছে যে কাগজ পাওয়া গেছে ওনারা অসহিংস এই গণ অভ্যুত্থান চায় একটা গণ অভ্যুত্থানের ওনারা বিপ্লব চায় এই লক্ষ্যে হ্যাঁ বলেন জামাত ঘুমাই গেছে তো আমুলিক তো লিখিত পাইছে আমুলিক লিখিত পাইছে জামাত মিনিটি ঘুমাই গেছে হ্যাঁ সতর্ক থাকতে হবে ইনশাল্লাহ এই দেখেন আজাদনগর বাজার আছি আর বিশেষ করে আমরা এলাকার মানুষ আমরা এত কিছু ইয়ে করি না এই যে দেখেন এখানে যে লাল সবুজ খালি বাসটা আছে এই বাসের এই যে এই বাসে বিএনপি সেক্রেটারি ইউনিয়ন বিএনপি সেক্রেটারি এই যে মহিলারা এই বাসের যাত্রী ওনাদের কাছে কাগজ পাওয়া গেছে ওনারা এই আন্দোলনের ঢাকা আগামীকালকে আন্দোলন আন্দোলনে দেখেছে এই উনি কি ড্রাইভার দেখেন

এটা যে এই আওয়ামী লীগ চক্রের কাজ এটা এখানে প্রমাণিত এখানে আওয়ামী লীগে বিভিন্ন এনজিও সংস্থার মাধ্যমে এই যে কালেকশন গুলো করে এই যে দেখেন বাস এই যে দেখেন বাস এই লাল সবুজ বাসের যাত্রী এখানে আটকা আছে লাল সবুজ বাসের যাত্রী এখানে আছে আর হিমাচল হিমাচল গাড়ি পুরো লোড হিমাচল গাড়ি পুরা লোড পুরো বাংলাদেশ ঘুমাই গেছে আর এই সুযোগে পুরো বাংলাদেশ ঘুমাই গেছে এই সুযোগে আওয়ামী লীগের অপরাজনীতি দেখেন এই আওয়ামী লীগের লোকজন এই বাসের ভিতরে পুরো বাস মানুষ এই দেখেন ঢাকা যাইতেছে কালকে গণ অভ্যুত্থান ওনাদের কালকে গণ অভ্যুত্থানের আন্দোলন যাইতেছে অহিংস গণ এই পুরো বাস লোড বাস গেট লক করা আছে লোকজন বাইরে নিতে পাইতেছে না পুরো বাসে মানুষ ওনারা বহুত অনেক মহিলা এখানে আছে ওনারা যাইতেছে কালকে ঢাকা আন্দোলন আন্দোলন ওনারা না জানে কিন্তু আন্দোলনে যাইতেছে ঢাকা কালকে এক মহিলা বলেও ফেলছে কয় কৌনুসির বিরুদ্ধে আন্দোলন যাইতেছি এক মহিলার অনেক ভয় মানে একটু মানে দমক দেওয়া হয়েছে উনি বয় এইটা বলে ফেলছে কয় আমরা ডক্টর ইউনুসির বিরুদ্ধে আন্দোলনে যাইতেছি এই দেখেন আওয়ামী লীগ যে বসে নাই আওয়ামী লীগ যে গুটিবাজি যে মানে গুটিবাজি করতে করতে এখন যে তারা একটা এই সরকারের বিরুদ্ধে যে সত্য একটা অবস্থানে গেছে এটা তার জলন্ত প্রমাণ এবং আমরা শুনেছি আমরা শুনেছি উপজেলা জামাতের আমি রহিমা রহিমা উলানা সাহেব আমাদেরকে জানাইছে ওখানেও ওই দিকে দুইটা বাস পাইছে অলরেডি তাদের নাম হল অহিংস করা দেখেছি যে অলরেডি এখানে পুরো আজাদ নগরে ছাত্র দল সহ এই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী অনেকে এখানে উপস্থিত হ্যাঁ হ্যাঁ এটা দেখাচ্ছি এবং হিমা দুই গাড়ি এটা এটা হচ্ছে হিমাচল গাড়ি আর এটা লাল সবুজ লাল সবুজ অনেক গাড়ি আটকা পড়ছে আমরা আলেকজান্ডারের পথ কিছু গাড়ি আটকা পড়ছে আমরা খবর পাইছি হারুন ভাই খবর শুনে হাজিগঞ্জ থেকে আসছে এই মিরাজ ভাই হাজিগঞ্জ থেকে আমরা অনেকে আসছি হারুন ভাই এই রাহান এই এবং এখানে লোক আছে মহিলা এই এই যে বাসটা খালি এই বাসের যাত্রী কিন্তু আছে এই বাসের প্রায় বিশ জন যাত্রী এখানে জন যাত্রীকে আঁকিয়ে রাখা হয়েছে জন যাত্রী এখানে উপস্থিত আছে কি আপনি কি বললেন ভিডিও করবেন অবশ্যই ভিডিও করবেন অবশ্যই লাইভ করবো আমরা বাংলাদেশের মানুষ ঘুমে গেছে আওয়ামী লীগের রাজনীতি দেখেন না এই আওয়ামী লীগের এখানে দেখাইতে তো ব্যাঞ্চে ঘুমুত উঠব

আমরা আছি একটা এই যে ভাই মাইক্রোটা মাইক্রোটা চেক মাইক্রো আগে সাহায্য এই আমরা আছি আমরা আছি দেখব রাজপথে ধরেন আজকে থেকে আবার সেই আন্দোলনের নেই পাহারা চলবে ইনশাল্লাহ আওয়ামী লীগের কোন দুঃশাসনের আওয়ামীগের এই দুঃশাসনকে কোনোভাবে আর মাথা ছাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না আমরা ঐক্যবদ্ধ থাকবো সবাই ইনশাল্লাহ এই আমরা তো সবাই আমরা সবাই তো হ্যাঁ থাকবো হ্যাঁ সবাই আওয়ামী লীগের বিরুদ্ধে যাবে রাজপথে দায়িত্ব খবর জামাত জামাতি ঘুমে গেছে এই অপরাজনীতি চলছে এই দেখেন তাদের অপরাজনীতি আর এক চুলো ছাড় দেওয়া যাবে না চেক করেন আর হারুন ভাই কিছু বলেন গাড়ি কর না এটার মধ্যে থাকে নয় এটা খালি গাড়ি পুরো দেশবাসী সবাইকে ঐক্যবদ্ধ ভাবে রাজপথে আহ্বান জানাতেছি কোন অপশক্তি যেন এই গণ অভ্যুত্থানকে নসৎ করতে না পারে সবাইকে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ রাস্তায় অবস্থান করার জন্য অনুরোধ করছি আমরা অসহিংস অভ্যুত্থান অসহিংস গণ অভ্যুত্থান এই যে এই সবাই সবাই যাইতেছে সবাই অসহিংস গণ অভ্যুত্থানে যাইতেছে আমরা ঘুমে গেছি তো এই যে এই জন্য রাজপথে আছি potete takbu ei ha